আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গিয়েছিলাম গ্রিন হাউস দেখতে, পলি হাউস দেখতে। তো গ্রিন হাউস এবং পলি হাউস দুটার ভিতরে আমার একটা বিশাল কনফিউশন ছিল। তো আজকে একটু কনফিউশন দূর হলো এবং আমার ভিতরে আরেকটা কনফিউশন ছিল যে গ্রিন হাউস করতে কি সেম পলি দিয়ে কি করা যায় কিনা। তো উনি আমাকে সুন্দরভাবে বোঝাচ্ছিলেন যে আসলে গ্রিন হাউস বা পলি হাউস করতে গেলে কেমন খরচ হয়, এতে কৃষকদের যারা আমাদের মতো উদ্যোক্তা আছে তাদের কেমন বেনিফিট হয় পলি হাউস করলে। তো আমি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছিলাম এটা কি ধরনের পলি ইউজ করা হয়, যেহেতু আমি এই ধরনের কাজের সাথে আগের থেকে এঙ্গেজ ছিলাম না, নতুন করে যেহেতু আমি এর সঙ্গে এঙ্গেজ হয়েছি, তো আসলে আমাকে প্রত্যেকটা জিনিস একটু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে হবে। তো পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, উনি কিন্তু বাঁশ দিয়ে করেছেন এবং উপরে পলি হাউসটা দিয়েছেন, চারপাশে দিয়ে নেট দিয়েছেন। তো এখানে ওনারা চারা উৎপাদনের জন্য এটা করছে। তো ইনশাল্লাহ আমারও প্ল্যানিং আছে, আমি হয়তো বা নেক্সটের দিকে আমি হয়তো অগ্রিম যে ফসলগুলো করা যায় সেটার বেসিসে হয়তো বা পলি হাউস করতে পারি। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।